রাখার কথা না। উনি একটা বিশ্বস্ত লোক মনে করে, আমার বাইস্তারে বিশ্বস্ত লোক মনে করে সিয়াব রাখছে। রাইখা ওনাকে মানে এমন বিশ্বস্ত না, ওনার এই যে কি বলে, এই যে বিল্ডিং মানে পাঁচতলা, চারতলা ভবন এবং কি যা কিছু আছে সব কিছু ওনার হাতে দায়িত্ব সব দিয়ে দিছে।
সর্বশেষ কি করছে?
সর্বশেষ সিয়াম বলছে, এই ছাদ ঢালাইয়ের যেতটুকু রড লাগে সবগুলো রড দিবে।
কি বলছে দিছে?
আরেকজন আছে, উনি কনেকশনের এই কংক্রিট এবং কি সিমেন্ট দিবে। এই কিছুদিনের মধ্যে সেন্টারিং এর কাজ শুরু হয়ে যাবে। সিয়াম রড দিবে, দিয়ে সেটা সেন্টারিং করবে, ছাদ ঢালাই দিবে, উনি সব করবে।
শিহাব এই কথা শিহাব কে?
শিহাব বলছে, জি। শিহাব দায়িত্ব নিছে, ওনার মালিক, ওনার মালিক।
ওই ওরা ভাড়াটিয়ার ওই
খুব ভালো ছিল। আমার ভাইয়ের কাছে দেন,
বাসা মালিক, বাসা মালিক।
আচ্ছা, শিহাব, এই যে এই সিদ্ধান্তটা কখন জানালো?
এই সাথে সাথে হাসপাতালের লোকে ছিল। ঢাকা যখন হাসপাতাল নিছে, ওই জায়গায় ছিল।
আগে।
মৃত্যু শয্যায়।
হ্যাঁ, মৃত্যু শয্যায়।
ঠিক আছে, দায়িত্ব নিছে।
কি জানালো? কি জানালো?
বলছে, ওকে মরে গেছে গা, কেস মামলা কইরা, হ্যাঁ, অর্থদণ্ড আপনার হইব। এখন কি, এখন এই হ্যাঁ, তো এরকম পরিবেশ নাই, যে অবস্থা নাই, যে কাটলে রক্ত বাড়িব, 10 টাকা দিতে পারবে, আর কোনো এরকম ইয়া নাই, এবিলিটি নাই, যে লোকটা গায়ে ঘটনা ঘটেছে।
ঘটাইছে লোকটা, হ্যাঁ।
তো আমি যে, এই বাসা বাড়িওয়ালা বললো যে আমি যা সোহেলের মরে গেছি গা, আমি যা দায়িত্ব যেটুকু সাধ্য মতন আমি চেষ্টা করবো দিবার মতো।
যা দায়িত্ব
এটা মৌখিক কথা।
কে বলছে কথা?
এই বাড়িওয়ালা বলছে।
ওই যে শিহাব।
নাম কি?
মালিক, মালিক।
শিয়াম।
শিহাব। মানে কি আশ্বাস দিছে উনি?
আগে সোহেল মরে গেছে গা, আগে সোহেল মামলার বলে যাই লাভ নাই। ধরা হরানি করে হ্যাঁ তো পুলিশে ধরলো, হ্যাঁ আমরা তো 10,000 টাকা আদায় করাম, হ্যাঁ এই এবিলিটি নাই।
টুকটাক সহযোগিতা করবো।
এই মামলাটা লাগলো আমরা দৌড়াদৌড়ি করতে হবে, হ্যাঁ, অর্থদণ্ড, আমরা অর্থদণ্ড।
আর কই গেল?
মামলা দেওয়ার দরকার নাই। সে বললো যে আমি যেটুকু সামর্থ্য মতো আমি সোহেলের ফ্যামিলিরে
আচ্ছা, হ্যাঁ, আচ্ছা, হেল্প করবো আপনারা, ঠিক আছে। আপনারা এখন যে এই যে তার যে ছোট ছোট দুটো বাচ্চা, তার ওয়াইফ আছে, তার পরিবার আছে, যে এই বয়সে যে তাকে হত্যা করা হয়েছে বা তার এইভাবে মৃত্যুটা হলো, এই পরিপ্রেক্ষিতে কি তার হত্যাকারীর কি শাস্তি হওয়ার দাবি কি আসলে আসে না?
সব বলছে, সব বলছে। আসে, আসে, এমনকি যে ওই মারা গেছে, হ্যাঁ, পুরা জ্ঞান ছিল, জ্ঞান ছিল। ঘুম দেওয়া 10 মিনিট আগে পর্যন্ত ঘুম ছিল, কথা বলতে পারতো স্পষ্ট, বলছে, হ্যাঁ, বলছে যে শিহাবে যা বলে, শিহাবে যা বলে, তা শুনো, শিহাবে বাইরে তোমরা যাইও না।
শিহাবে মানা করছে মামলা করার লাগি।
আমরা গার্জিয়ান মা বাপ যা আছে।
এক সময় দুইটা নেওয়া যায়।
জিম্মির মতন শিহাব যা বলে, হ্যাঁ, যেটা বিদ্যা, এইটা তারা একটা মানে আশাবাদী, তারা একটা সহযোগিতা করবো শিহাবে, এই আশা দিছে তারা, এই জন্য তারা এই ব্যাপারে মাততাছে না।
কি ধরনের সহযোগিতা করবে জানতে পারছেন?
অর্থনৈতিক সহযোগিতা করবো, তারা টুকটাক বাড়ির কাম বাকি দিছে, এই সহযোগিতা একটা আশ্বাস দিছে হিসাবে, এই আশ্বাসে তারা অসহায় মানুষ, এমনি অসহায়, এই শিহাবের আশায় তারা তার জীবন মতন সত্যি কথা যেটা।
অর্থাৎ আপনি বলতে চাচ্ছেন তার বাড়ির যে কাজটা অপূর্ণতা রয়েছে সেই কাজটা সম্পূর্ণ করে দিব শিহাব।
এই কাজটা সম্পূর্ণ করে দিয়ে এমন ধরনের একটা আশ্বাস দিছে, তাই জন্য তারা আসলে একটা এত বড় হত্যা আমরা মানে নিতে পারতাছি না। একটা ওই একটা আশ্বাস দিয়া আসলে কি বলে নাই যে হ্যাঁ তুমি এই অর্থনৈতিকভাবে তাহলে এই কেসটা শেষ করে দেবে এতটা এমন ধরনের না, জাস্ট একটু সহযোগিতা করবো শিহাবে আশ্বাস দিচ্ছে তারা, এই জন্য তারা আর মারতাছে না, অসহায় মানুষ, পূজা বা তিন চারটা বাচ্চা আছে।
তার বাড়িটা এখন যেটুকু কাজ আটকা পড়ছে, বাড়িটার কাজ কমপ্লিট করতে গেলে কত লক্ষ টাকা বা কত টাকা যাইতে পারে আপনার কাছে?
বা আনুমানিক 4-5 লাখ টাকা লাগবে এমন ধরনের একটা।
এখন প্রশ্ন হচ্ছে, শিহাব তো খুন করে নাই বা এটার সাথে জড়িত না প্রাথমিকভাবে, শিহাব ওদের বিরুদ্ধে মামলা করতে কেন তাদেরকে নিষেধ করছে বা দায়িত্ব নিচ্ছে কেন, এটা কি?
এটা শিহাব জানে আসলে এই ঘটনা। শিহাব নাকি বলে গেছে, সোহেল নাকি বলে গেছে শিহাবে যেটা কয় রে, শিহাবে যেহেতু হয়তো মানা করছে মামলা করো না, তাই তারা এইভাবে রাগ করতেছে না। এটাই সত্যি সত্যি করেছেন ভাই।
মেইন মেইন কথা বলি
বুঝলেন?
হ্যাঁ,
থেকে চান্দিনা গেছিল, যে সিএমআই বাসায় বলছে আমাদের গ্রামের সমাজের হিসাবে কিছু লোক সংখ্যা গেছে, ছেলের ভাই গেছে, চাচা গেছে, এরকম 8-10 মানুষ গেছে, যাইয়া ওইখানে বসছে। আমরা যাই নাই। বসার পর তারা কি সিদ্ধান্ত হয়েছে না সেটা আমরা আর যাইনি। জানতে পারো একমাত্র তার চাচা আছে, ওই যে বড় ভাই আছে, তাদেরকে জিজ্ঞাসা করলে ফুল মেইন পাইলেবেন, বুঝিনি এই আর কি, আর কিছু না।
এই শাহজাহান এদিকে একটু আয়। ওই শাহজাহান গেছে কোনো কিছু।
আপনি তো সাবেক মেম্বার হিসেবে কি মনে করছেন, এটা একটা
আচ্ছা, এই যে হত্যা,
হ্যাঁ
হত্যা?
সাবেক মেম্বার হিসেবে আমি মনে করি, আমি মহিলা মেম্বার হাজবেন্ড আর কি, আমি না, আমি মনে করি এই যে মৃত্যু যে হয়েছে তার মৃত্যুর জন্য দায় হলো যে পলার হয়েছে তাকে আইনের আওতা আইনা কাঠগড়া তার ফাঁসি মুকুব করা সাজা দরকার ছিল।
হ্যাঁ হ্যাঁ ঠিক আছে, মহিলা মেম্বার তার একটা বিচার সাধারণ যে কোনো মানুষে বলবো এটা একটা খুনি না,
এটা তো এটা করে নাই, বিবেচনা মনে করছে তাদের যে পোলার হলো অসহায় দুর্বল, তার পরিস্থিতি খারাপ, অনেক কেস মানে বাইতে গেলে টাকা পয়সা অসুবিধা লাগবো।
কেস মামলা
এটা আর মরার সময় বলে গেছে, যেটা শুনছি তার আম্মার থেকে, যে মরার সময় বলে গেছে মা আমার কাছে কোনো পোস্টপাটা না করা, আমার না করা।
শিয়াবে
আর সিয়াম যে জায়গা আছে, সিয়াম ভাইয়ের কোনো দোষ নাই, সিয়াম ভাইয়ের কোনো কেস চালায় না, এটুকু আমরা জানি। তাদের মোর ভাই শুনে এটা
তারা হয়
শিহাব আর ইয়ে কি সোহেল কি মানে খুবই ঘনিষ্ঠ ছিল
সোহেল সোহেল মরার আগে বলে গেছে যে শিয়াব ভাইয়ের কোনো দোষ নাই, শিয়াব ভাইয়ের ফেসেন না, সে বলে গেছে এই কথাটা।
বলে গেছে, কার কাছে বলছে এটা?
এই যে আমার দশের ভাই আছে,
আমার দিকে
এটা কি আপনারা শুনছেন না তারা তার গার্ডিয়ান বলছে?
আমার তাদের মুখের থেকে শুনছি আমরা, আমরা জায়গা যাই না, হ্যাঁ গার্জিয়ান থেকে শুনছি।
গার্ডিয়ানের মুখে থেকে শুনছেন?
এই যে মেন হেলথে পাইবেন।
আচ্ছা, আপনার নামটা কি? আপনার নাম কি? আপনার নাম কি?
হ্যাঁ, আমার নাম মোহাম্মদ আবুল কাসেম সরকার,
আপনার নাম কাশেম। আর আপনার নামটা?
আমার নাম সফিউল্লাহ,
সফিউল্লাহ, একই গ্রাম।
একই সুলতানপুর।
একই গ্রাম, আমার পার্শ্ববর্তী বাড়ি।
খালা, কি হয়েছে ঘটনা?
আসলে কি বলে গেছে আমরা বলেন,
পরে ইয়ে হয়েছে, একবার হসপিটালে গেলাম, গিয়া রইলাম টাইলাম।
জোরে কোন।
তারপরে কোথায় কয়, মা গো আমি তো বাঁচতাম না। ওর একটা কথা কয়, মা আমি তো কষ্ট পাইছি, ভাই আমাকে কিচ্ছু নাই ভিতরে, আমার মা তুমি মামলা টামলা যাইও না, আমার মা সালাম আলাইকুম দিয়ে।
আপনার ছেলে বলে গেছে এটা?
হ্যাঁ হ্যাঁ, আমার ছেলে বলে গেছে, সত্য বলছি আমি।
সত্যি বলছেন?
কি বলছে আপনার ছেলে?
আমার ছেলের সেরা না দিতাম না হচ্ছে, মামলা তো যাইতাম না হচ্ছে, মা আমার নসিব আছে, আমি এমনি পড়ছি, আমি হয়েছি, মাকে ওই ইয়া করবা না।
আপনার ছেলে যে আপনাদেরকে এই কথা বলছে তার কি কোনো রেকর্ড বা প্রমাণ আছে?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, রেকর্ড করে আমি মোবাইল চালাই, তুমি কথা না রেকর্ড করে তো আমি কি জানি আমার ছেলে ওকে যাবো গে।
এটা আপনার কাছে বলে গেছে আপনার ছেলে?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আমার ছেলে আমার কাছে বলে
কোথায়
আগে করে
গেছে।
বলছে?
ছিল
কোথায় বলছে?
হ্যাঁ, ওই ইয়াতে হাসপাতালে ঢাকা।
হাসপাতালে, ঢাকা।
ঢাকা হাসপাতালে আপনি গিয়েছিলেন?
হ্যাঁ, আমি লগে গেছি গে ছেলে।
এটা কি বাড়িতে থাকতে বলছিল নেওয়ার সময়?
না না, ওই ওই রে
হসপিটাল নেওয়ার সময় বলছে?
নিয়ে সারণে যেদিন মরবো এবেলা বাড়ি আমার ছেলে অজ্ঞান হইয়া মরছে না। আমার ছেলে আমার কয় মা পানি দেন, পানি দেন, এই বউরে কয় এই আমার মা পানি দিব, মা পানিটা নিয়ে দিয়েছি, মা কলমা পড়ো কইরা আমার মা ছেলে চোখ বুঝতে লাইছে ও বাজি, এই কথাটি কইয়া।
এখন কি আপনার ছেলের হত্যার বিচার চান না?
সামনি
না, বিচার আমি আর চাই না, না আর চাইতাম না, আমি না দত মেরাম কোন দেশে তা কোন দেশে
কেন, কি কারণে বিচার চান না? আরে আপনার ছেলের হত্যা করছে না, তার দুটা বাচ্চা আছে, তার স্ত্রী আছে।
না, আমার না হইরা গেছে, এটা না আল্লাহ চাইবো
আপনার ছেলে কেউ তো নিষেধ করবো না, তা কেউ যে হত্যা করে আমি তো বলবো না যে আমার হত্যাকারীর বিচার করো না, আমি তো চাবো আমার
না, না না, কোথায়
না,
হত্যাকারীর বিচার হোক, আমার যে আঘাত করছে তার বিচার হোক।
গেছে আমার জীবন আল্লাহ চাইবো বাবু, কোথায় গেছে আল্লাহ চাইবো আমার মা আর ইয়া করে না।
আল্লাহ চাইব তোমরা
আল্লাহ তো চাইবো এটা দুনিয়াতে গেলে, কিন্তু দুনিয়ার যে শাস্তিযোগ্য হওয়ার কথা সেটা কি আসলে কতটুকু মনে করছেন আপনার?
না
আপনি তো একজন মা, আপনার ছেলে বিচার চাইলো না, ধরলাম মানলাম, কিন্তু আপনি কি আপনার ছেলের হত্যাকারীদের বিচার চান না আপনার একজন মা হিসেবে?
না না, মা হিসাবে না, ছেলে আমার কাছে কইলো আমার মা কোনো থানো দিও না, আমার সিরাইবেন না।
এই কারেন্টের লিক করে।
এখন শিহাব আপনাকে কি বলছে? শিহাব মালিক, বাসার মালিক শিহাব কিছু বলছে?
সিয়ামে যা কয় আপনারা লগে কইব যান, সিয়ামে যা বলে।
না, আপনার সাথে কি বলছে?
আপনার সাথে শিহাব কি বলছে?
আমার সাথে বলছে আমার নায়না চাইবো টাইবো করবো আর বলছে এই কাজ সম্পূর্ণ কাজ সিয়ামে করবো, কমপ্লিট করবো।
বাড়ির কাজটা করে দেবে এমন কথা বলছে? কি বলছে বলুন? হ্যাঁ,
হ, আমার কাছে আছে, আপনি যদি অক্ষণ কন অক্ষণ আমি মালটাল পাঠাই দেন, আর আপনি যদি কোনো নিবিড় নিবিড় হইলে আমি মালটাল পাঠাই দেন। আমি কাছে এই দু একদিনের ভিতরে পাঠাই দেবো।
দু একদিনের মধ্যে বাড়ির কাছে টাকা ভাড়া দেবে।
হ্যাঁ
আচ্ছা, এই কাজটা করতে আর কয় লক্ষ টাকা খরচ যেতে পারে আপনার?
যাইব না, সব টানে তো রয়েছে, জানালা মালানা চল,
10-12 লাখ?
কয় রুমের বাসা?
এরম যাইব এরম যাইব
10-12 লাখ যাইব।
আরো 8-7-8 লাখ টাকা কাজ আছে।
অর্থাৎ মানে হচ্ছে বাড়ির কাজ কমপ্লিট করে দিব বিদায় আপনারা আশ্বাস দিচ্ছে বিদায় আপনার ছেলে হত্যার বিচার চাচ্ছেন না, এটাই
না।
কারণ কি এটাই?
কারণ, এটাই
আমার খুব আমার দুইটা নাতিন, একটা নাতি লইয়া তো আমার বউকে থাউন লাগবো, আমার বউ কই থাকবো
আপনারা টাকা পাবেন এই জন্য আপনার ছেলের বিচার চাচ্ছেন না।
না, টাকার লাগে না, আমার ছেলেরা তারা বাইয়ের মতন দেখছে, তারা বাইয়ের মতন দেখছে, তার আর কোনো দোষ নাই, সিয়ামের
এটাই তো বাড়ির ঘর কাজ করে দেওয়া মানে তো টাকা, টাকা ছাড়া তো আর হবে না।
তাহলে আমার কথাটা বোঝেন, বাড়ির মালিক শিহাব আপনাকে বলছে আপনার বিল্ডিং এর অসমাপ্ত কাজ সম্পূর্ণ করে দিবে, এটা বলছে।
কোনো দোষ নাই। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এটা বলছে।
আর কি বলছে, শিহাবের যেই ওয়াইফ আছে বা শিহাবের যেই সন্তান আছে তাদের দেখাশোনা করবে,
হ্যাঁ
দেখাশোনা করবো
এটা বলছে।
হ্যাঁ।
জি।
আচ্ছা, এই আশ্বাস আপনাদেরকে দিয়ে যাওয়ার কারণে আর আপনারা আইনের ব্যবস্থা যাবেন না।
না, সিরাজ আইনের ব্যবস্থা বলছিল।
কথা কইতে জানে না তো তারা।
আচ্ছা বলেন।
ওই যে শিয়াবে বলছে যদি তোমরা মামলা করো এও আমি সহযোগিতা করবো, আমার যেটুকু সাধ্য, আমি মালিক, আমার যতটুকু সাধ্য খুলে আমি এতটুকু পর্যন্ত মামলাতে গেলে মামলাতে আমি কোনো সমস্যা না, আমার কোনো মানা নেই। আর যদি মামলা না করো এও তোমরা ইয়া। এখন যে মারা গেছে আমার ভাতিজা যে মারা গেছে, হ্যাঁ মারা যাওয়ার আগে হ্যাঁ কাছে বললা গেছে, হ্যাঁ খালা ছিল, হ্যাঁ মা আছিল, হ্যাঁ ভাই আছিল, এই যে ভাই আছিল, আবার এই যে হ্যাঁ বউ আছিল, ডাইরেক্ট কইছে আমার মামলা টামলা কোনো কিছু করার দরকার নেই, মামলা টামলা করেন না, না করেছি বাস আমারে ইয়ে দাফন করলে দরকার নেই, আমার ভাগ্য কপালে যেটা ছিল ওইটাই ছিল।
আমার একটা প্রশ্ন।
হ্যাঁ বলেন।
ভাই, আমার একটা, শিয়াব তো চলে গেছে, শিয়াব চলে গেছে, এখন শিয়াব যে শিয়াবের পরিবার আছে বা শিয়াবের সন্তান আছে, ভবিষ্যৎ কি দায়িত্ব নিতে হবে এটা কি শিয়াব তার চিন্তা করে নাই তো ওই সময়?
হ্যাঁ
হ্যাঁ বলছে
শিয়াবে এটা তো হনে শিয়াবে হ্যাঁ পুরো ফ্যামিলির মানে পুরো দায়িত্ব হ্যাঁ পালন করতো আমার বাচ্চা যেটা, হ্যাঁ ঘরের ফ্যামিলির মতো মানুষ ছিল, মানে এর বেতন হিসেবে নাই, যে সময় 5,000 চাইছে 5,000, 10,000, 10,000। শিয়াব কোনো কয় নাই যে আমরা ইয়া দিব না, যা লাগে আমরা ইয়া করবো, সমস্যা নেই। আর আরে আগের থেকে মানে শিয়াবের সব কিছু সম্পূর্ণ সব কিছু আর বহন করতে, হ্যাঁ কথা যদি তুমি মামলা করো করো, আমার কোনো আমার আবৃত্ত নেই, আপনারা যেমনি ভাবেন এটা করতে পারেন।
ঠিক আছে, একটা কথাটা এটাই যে শিহাব আপনাদের ঘর করে দিবে, শিহাব সংসার চালাবে, এই জন্য মামলায় যাবেন না আপনারা, এটাই তো?
না না না, এটা না, তা এটা না।
যে আশ্বাসটা অসমাপ্ত কাজটা সমাপ্ত করে দেবে, অসমাপ্ত কাজটা সমাপ্ত না করে
যে শুনেন,
না করলে দাবি নেই,
না করলে আমরা কোনো দাবি নেই, কারণ যে মারা গেছে হ্যাঁ একই কথা বলছে যে এইটা মামলা কোনো ধরনের কোনো আমার দরকার নেই, আমার কপাল যেটা আছে এটি
শিহাবে বলে যে মামলা করো করবো।
আবার শিহাবের কাছে এটাও বলছে যে একটা কাজ করেন, যদি মামলাতে যান আপনার কোনো সমস্যা নেই, আমি মামলা করাই আমার যেতটুকু পর্যন্ত সাধ্য কুলায়, আমার যেতটুকু পর্যন্ত যা লাগে আমি ওই জায়গাতে যাইতে রাজি আছি শিহাব, তাহলে আমরা তার নিরুপায়।
শিহাবে সব দিক দিয়ে
আচ্ছা ঠিক আছে, এখন কি আপনারা কি চান না আপনাদের ভাতিজার যে হত্যার যে মূল হোতা তাদের কি একটা শাস্তি হোক সেটা চান না?
আমরা অবশ্যই চাই, কিন্তু চাইতে গেলে তো এখন তো মনে করেন যেতে মারা গেছে হ্যাঁ তো সবকিছু বইলা গেছে যে মামলা টামলা যাওয়ার লেগে
ধরুন আপনার কেউ মারলো, কেউ আঘাত করলো।
চাচা, শিহাব তো মারে নাই সুহেল তো এই কথা বলে যায় না যে শিহাব মারছে কিন্তু যারা মারছে তাদের তো একটা বিচার হওয়া উচিত।
না, না, হ্যাঁ হ্যাঁ,
আপনারা কি আসলে এটা কি চান না?
বিচার চাইলে
শিহাব ঠিক আছে, শিহাব মালিক হিসেবে দায়িত্ব নিছে, এটা একটা বিষয়।
বিচার আমার কথা ঠিক আছে, আমরা অবশ্যই বিচার চাই, আজকে গেলে আজকে আমরা বিচার চাই, কারণ এখন যদি বিচার চাইতে যাই অবশ্যই পোস্টমর্টম লাগে। হ্যাঁ ছেলের তো পোস্টমর্টম করতে হবে, পোস্টমর্টম না করা পর্যন্ত তো বিচার ইয়ে হইব না, তো পোস্টমর্টম করতে হবে। হ্যাঁ তো মারা যাওয়ার আগে বইলে গেছে যে আমার পোস্টমর্টমের কোনো দরকার নেই, বাস যদি পোস্টমর্টম না করে তো মামলা হবে না, মামলা করার দরকার নেই।
পোস্টমর্টম ছাড়াই মাটি দেওয়া হয়েছে।
হ্যাঁ হ্যাঁ।
থানা প্রশাসনের কাছে গেছিলেন কি আপনারা কেউ?
তা যেটা চান্দিনা থানায় প্রশাসনের কাছে এরা কাছে গেছিলাম আমরা প্রথম, যে সময় অসুস্থ, যে সময় ছাদের থেকে ফালাই দিয়েছে এদিন পুলিশ আনছিলাম।
কি বলছে প্রশাসন আপনাদেরকে?
প্রশাসন বলছে যে আগে চিকিৎসা করো, চিকিৎসা করো, সব কিছুর নাম ঠিকানা লিখে টিখে নিছে, তো চিকিৎসা করো, চিকিৎসা করার পরে আপনারা দেখেন কি অবস্থা, হ্যাঁ আল্লাহ দিলে বাঁচতেও পারে, আবার মৃত্যু হইতে পারে, এটা কোনো তো শিওর না।
আচ্ছা, মৃত্যুর পরে কি থানা প্রশাসন আপনার সাথে যোগাযোগ করছে বা আপনারা যোগাযোগ করছেন থানা প্রশাসনের সাথে?
হ্যাঁ, পুলিশ, চান্দিনা থানা পুলিশ আসলে।
হ্যাঁ, কি বলছে তখন?
তখন বলছে যে পোস্টমর্টম করা, পোস্টমর্টম করা সেটা ইয়া করা। তখন আমরা আর কই যে না, হ্যাঁ ছেলে তো এই কথা বলে গেছে, এই কথার ভিত্তিতে তো আমরা পোস্টমর্টম করতে পারি।
আপনি কি সোহেলের আপন চাচা?
হ্যাঁ, হ্যাঁ, আবু তাহের।
নাম কি আপনার? আবু তাহের। আপনি কেমন সোহেল?
আমি স্বাস্থ্য ভাইয়ের স্বাস্থ্য কাকা।
চাচা মানে কাকাই হয়?
আমার স্বাস্থ্য ভাই।
কাকা।
কাকাই।
আমরা দুজন আপন স্বাস্থ্য ভাই। জসিম।
জসিম। শিয়াবের ওয়াইফ কো?
আপনি তো বাইফুতের কষ্ট দিবে, বাইফুতে তো যাও রে, তারা তো নির্মম মারছে, ছাদের থেকে ফালাই মারছে, তারা কম কষ্ট দিয়ে মারছে না।
আমরা তো চাইছিলাম ওর বিচার চাওয়ার জন্য, কিন্তু আমার স্বামী বলছে, মানা করছে কেস করার জন্য, বলছে আমাকে যদি করে তাহলে তো আমার পোস্টমর্টম করবো, আমি অনেক কষ্ট পাই মরছে, আমার ভিতরে কিছু নাই, আমার আর কষ্ট দিও না তোমরা।
এটা কি আপনার স্বামীর মুখের কথা না আপনার কথা?
না, স্বামীর মুখের কথা। স্বামী আমার সাথে অনেক কথা বলছে।
কি কি বললে গেছে আপনার স্বামী?
বলে গেছে তুমি কিভাবে চলবা এডিরে নিয়ে, আমি তো ঘরটা পুরোটা কমপ্লিট করতে পারি না, কেমনে কিভাবে চলবা, এখন আমি তো বাঁচতাম না, কে তুমি অনেক অসহায়, তোমার তো কেউ নাই, তোমার অনেক কে দেখবে, কে কি করবে, এটি বলছি। ঘর দুয়ার কি করবে, আবার বাচ্চাগুলো কিভাবে পালবা।
আচ্ছা, আপনার স্বামী আপনাকে বলে গেছে, কিন্তু আপনি আপনার পক্ষ থেকে আপনার স্বামীর হত্যাকারীর বিচার চান কি?
বিচার চাই ঠিক আছে, কিন্তু আমার স্বামীর কোনো ইয়ে হোক আমি এটা চাই না।
আপনার স্বামী তো মারাই গেছে, সে তো মারাই গেছে, তারা তো মাইরেই ফালাইছে। এখন তার এই হত্যাকারী যারা হত্যা করছে, তাদের বিচার চান কিনা?
হ্যাঁ, চাই।
কিভাবে চান বিচারটা বলেন তো?
আপনারা যেভাবে ইয়া করেন এভাবে, কিন্তু আপনারা যেভাবে করে দেন আমি এভাবে মানব।
আমরা তো এটা আইনের লোক না, আমরা শুধু জাস্ট আপনাদের কথাগুলো তুলে ধরবো, আইন প্রয়োগ সংস্থা ব্যবস্থা নিবে। এখন আপনারা তাদের কাছে কি ধরনের দাবি চাচ্ছেন এই শাস্তি এর যোগ্য অপরাধী বলেন, কি ধরনের শাস্তি চাচ্ছেন অপরাধীদের?
আমি তো চাইছিলাম যে আমার যে
স্বামী হারাইছে,
ওনার তো ভাইয়া মুখ জবান বন্ধ হয়ে গেছে।
ওনারটা ওনারা বলতে দেন না, আপনারা কেন কথা বলেন? ওনারটা ওনার তো বোঝাচ্ছে ওনার স্বামী না, ওনার স্বামী মারা গেছে, ওনার কষ্টটা আপনাদের থেকে ওনার কষ্টটা বেশি, ওনার স্বামী।
ভাই তো মৃত্যুর আগে ওনার তো কষ্ট।
আমি চাই যে আমার স্বামী পোস্টমর্টম ছাড়া যদি কোনো বিচার হয় তাহলে এই বিচারটা, কিন্তু পোস্টমর্টম করতে আমি চাই না।
পোস্টমর্টম ছাড়াও বিচার হয়। এখন
এই বিচারটাই আমি চাইতেছি।
হ্যাঁ, কি বিচার চাচ্ছেন বলেন তো, বলেন কি ধরনের কিভাবে বিচার চাচ্ছেন আপনারা?
এই বিচারটাই চাই। আমার স্বামী যত কষ্ট দিয়ে মারছে, এরকম একটা যদি কষ্ট পাইতো তাহলে আমি অনেক শান্তি পেলাম।
যারা এই হত্যার সাথে জড়িত তাদের দাবি, শাস্তির দাবি করছেন, এই তো?
জি।
এই হত্যাকাণ্ডটা কারা জড়িত আছে?
জড়িত অন্য কোনো মানুষ না, কিন্তু দুজন লোকের বাসার মধ্যে ছিল তারা।
মেয়েটার নাম ফেরদৌসী।
আরে একটু কথা বললেন না, আপনার ওনার সাথে কথা বলতেছি।
আমার ভাবি,
মেয়েটার নাম ফেরদৌসী, কিন্তু ছেলেটার নাম কি জানি না, মানে এই বাসার মধ্যে তারা ভাড়া থাকতো, ছেলেটা মেয়েটা ভাড়া থাকতো।
আরে জ্ঞান আছে না, এটা আমরা বুঝতেছি তো। এই ঘটনাটা কি ঘটনা, তাকে ছাদ থেকে ফেলে দিছিল?
তারা এই অবৈধ কাজ করতে গিয়েছিল ছাদের উপর, তো আমার স্বামী দেখে এত রাত্রে কে আসছিল, বাড়িতে এসে বললো লোক, তারপর গেছে, যাই এরা জিজ্ঞেস করছিল, এটির আপনার রেকর্ডিংও আছে।
রেকর্ডিং আপনার কাছে আছে?
হ্যাঁ।
সেটা কি আমাদেরকে দিতে পারবেন?
হ্যাঁ, রেকর্ডিং দিতে পারবো।
আচ্ছা, এখন একটা কথা বলেন, হাসপাতালে কি আপনার স্বামীর সাথে আপনি ছিলেন?
জি ছিলাম।
মালিক শিহাব কি সেখানে গিয়েছে?
হ্যাঁ, মালিক গেছিল, মালিক গেছে।
গেছিল। এখন একটা কথা বলেন, সুহেলের সাথে কি শিহাবের কোনো কথা হয়েছে ওখানে?
না, হ্যাঁ, এখন তো হ্যাঁ মারা পরে গেছে, কিন্তু মারার আগে তো এখনো কত কেস করছিল, এরপরে পুলিশে যাইতে দেয় নাই। হ্যাঁ, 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 যাইতে যাইতে মারা গেছে, যাইতে হ্যাঁ রাস্তার মধ্যে থাকতে থাকতে মারা গেছে।
অসুস্থ অবস্থায় না, মৃত্যুর পরে শিহাব গেছে হসপিটালে।
সেখানে কি শিহাব
তাহলে তো শিহাবের সাথে সোহেল মিয়ার কোনো কথা হয় নাই?
না, কোনো কথা হয়নি।
যা কথা আপনাদের সাথে হয়েছে?
আমাদের সাথে সব বলে গেছে।
সেখানে কি শিহাব আপনাদেরকে এই আশ্বাসগুলো দিছে, আপনাদের বাড়ির কাজ করে দিবে?
হ্যাঁ হ্যাঁ, কইছে যে আমার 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 মেয়ের ছেলে মেয়েদেরকে আমার শাশুড়িরে দেখবে, আবার ঘরটা একটু করে দেবে, ওরা সাত মাস করে দেবে।
হাসপাতালে বলছে?
হ্যাঁ, জি, হাসপাতালে বলছে, বাড়িতে এসেও বলছে, হ্যাঁ আমাদের দেখাশোনা করবে।
এই করে দিব শর্তে যাতে কোনো মামলা মোকদ্দমা না ধরা।
না, হ্যাঁ, এটা মামলার কথা বলছে না, বলছে আমাদের মন ছিল আমরা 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 মামলা মালিকে বলছে আমাদেরকে মামলা করার জন্য, আমরা বলছি না করবো না, আমার স্বামী মানা করছে, আমি বলছি করবো না মামলা।
আপনার নাম কি?
আমার নাম রুজিনা।
রুজিনা।
আপনার কয় সন্তান?
আমার দুইটা মেয়ে একটা ছেলে।
দুইটা মেয়ে একটা ছেলে।
কোনটার বয়স কত?
মেয়েটার একটা মেয়ের বড় মেয়ের বয়স 9 বছর, আর ছোট মেয়ের বয়স 7 বছর, আর একটা ছেলেটা 4 মাস চলতেছে।
4 মাস চলতেছে ছেলেটা।
নাম কি তাদের? নাম কি?
বড় মেয়েটার নাম ইবা, ছোট মেয়েটার নাম ইমা, আর ছেলেটার নাম সামিউল।
সামিউল।
এই ঘটনা কখন ঘটাইছে, তাকে ছাদ থেকে ফেলে দিয়েছে জানেন?
রাত 8টা বাজে এই সময় এই ঘটনাটা ঘটছিল। এখন বাড়িতে আসার পথে এরা দেখছি, বাড়িতে চলে আসবে এমন টাইম।
তাদের কি চিনেন আপনি?
না, আমি তাদেরকে চিনি না, কিন্তু এমনি ছবির মধ্যে দেখছি,
ছবিতে দেখছেন,
মোবাইলে ছবিগুলো তুলে রাখছি, ছেলে মেয়ের ছবি আছে মোবাইলে।
দর্শক, ক্যামেরাতে যেই বাড়িটি দেখতে পাচ্ছেন নির্মাণাধীন, এটি বিগত 1 বছর যাবৎ এভাবে পড়ে রয়েছে, কাজ বন্ধ রয়েছে। এখানকার যে সুহেল মিয়া রয়েছেন দারোয়ান, সেই সুহেল মিয়ার আত্মীয় স্বজন, পাড়া প্রতিবেশী, তারা আমাদেরকে বিষয়টি জানিয়েছেন। তবে এই বিষয়টি নিয়ে পরিবার পরিবর্গ থেকে যে বিষয়টি আমাদেরকে জানিয়েছে, বালির মালিক শিহাব এই বাড়িটি অসমাপ্ত যে কাজ, সেই কাজটি সমাপ্ত করে দিবে এবং তার যেই ছেলে মেয়ে রয়েছে তাদের ভরণ পোষণ এবং তার স্ত্রীর ভরণ পোষণ এবং কি তার মায়ের ভরণ পোষণ চালিয়ে যাবেন বাড়ির মালিক শিহাব হোসেন, এমনটি কিন্তু তারা আমাদেরকে জানিয়েছেন। তবে এই বিষয়টি নিয়ে তারা মামলা মোকদ্দমায় আইনি জটিলতা জড়াতে চাচ্ছেন না, এমনটিও দাবি করছেন। তবে এখান দিয়ে সোহেলের স্ত্রী, নিহত সোহেলের স্ত্রীর দাবি হচ্ছে সে তার স্বামীর হত্যার বিচার চায়, তবে তার স্বামীকে যাতে পোস্টমর্টম না করা হয়, ময়নাতদন্ত না করা হয়, সে শর্তে তার স্বামীর হত্যাকারীদের বিচার চেয়েছেন। আর এদিকে আমরা দেখতে পাচ্ছি কিন্তু এখানে স্থানীয় যারা রয়েছেন সকলে উপস্থিত রয়েছেন, যে বিষয়টি কিন্তু সকলে শুনছেন, জানছেন এবং স্থানীয় কয়েকজন কিন্তু দাবি করেছেন আসলে এমন একটি জঘন্যতম হত্যাকাণ্ড যেটি তাকে ছাদ থেকে ফেলে নির্মমভাবে হত্যা করা হয়েছে, সেটি আসলে অমানবিক একটি কাজ, যার ফলে কিন্তু হত্যাকারী যে হোক, যে জড়িত আছে তাদের কিন্তু শাস্তির দাবি করেছেন সচেতন মহল, এখানকার স্থানীয় অনেকে। তবে তাদের আত্মীয় স্বজন এবং চাচা এবং তার বড় ভাই যারা রয়েছেন তারা কিন্তু জানাচ্ছেন যে আসলে তাদের বাড়ির যে অসমাপ্ত কাজগুলো রয়েছে সেটির প্রতিশ্রুতি দিয়েছেন বাড়ির মালিক শিহাব। তবে বাড়ির মালিক শিহাবকে এই ধরনের ঘটনা জড়াতে চাচ্ছেন না কেউই, যদিও এর সাথে জড়িত নেই বাড়ির মালিক শিহাব, এমনটি দাবি করছেন এখানকার স্থানীয়রা। তবে বিষয়টি অনুসন্ধানে কি আসছে সে বিষয়টি আমরা আপনাদেরকে তুলে ধরবো, ততক্ষণ মাইচান্দিনার সাথে থাকবেন, সে বিষয়টি আমরা আপনাদেরকে দেখানোর চেষ্টা করব আর জানার চেষ্টা করব স্থানীয় এবং প্রশাসন, পুলিশ প্রশাসন কিভাবে দেখছেন আসলে এইভাবে কি সোহেল হত্যার বিচার ধামাচাপা পড়ে যাবে, আর সত্যিই কি সে সোহেল হত্যার বিচার হবে না, সে বিষয়টি কিন্তু আমরা জানাবো আপনাদেরকে। স্থানীয়দের দাবি কিন্তু আসলে আমরা জানতে পেরেছি, স্থানীয় কয়েকজন দাবি করছেন আসলে এই ঘটনার সাথে যারা জড়িত রয়েছে, যারা নির্মমভাবে সোহেলকে হত্যা করেছে তাদেরকে আইনের আওতায় এনে কঠোর শাস্তির দাবি কিন্তু জানিয়েছেন। তবে তার পরিবার পরিজন কিন্তু বিষয়টি ভিন্ন খাতে নিচ্ছেন। তবে সে বিষয়টি কেন তারা ভিন্ন খাতে নিচ্ছেন সে বিষয়টি আমরা অনুসন্ধান করছি, ততক্ষণ সাথে থাকবেন।
এরপর তে যাবো গা ছুটতে, তে যাবো গা ছুটতে, এরপর তো তারে ইয়ে করতো না, তো আমি তো গেলাম গে শেষ হয়ে, তো আর মামলা করে লাভ হইব কি? কিচ্ছু লাভ হইতো না কালা।
এই কথা বলছে শিহাব,
এই কথা বলছে সোহেল, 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 সোহেল বলছে এই কথা,
সোহেল জীবিত থাকতে বলছে, সোহেল
জীবিত থাকতে
কার সাথে বলছে?
জীবিত থাকতে বলছে।
বলছে।
এই কথাটা কার সাথে বলছে সোহেল?
আমি সোহেলের খালা আমার সাথে বলছে, সোহেলের আম্মার সাথে বলছে, সোহেলের বউয়ের সাথে বলছে।
আচ্ছা,
কয় খালা তারে যদি ধাক্কা দিয়ে আমার মতো নিচে ফালাইতে পারো তো মামলা করবা, এটা তো আর করতো না কেউ। ইয়ে তার কি জীবিত তোমরা দিব কেউ মানুষের সামনে যে তারা ধাক্কা দিয়ে ফালাও, তারা মারার লেগে তো দিত না, না তো তারা জেলও দিব, 2 বছরের জেল খাটাইব, এরপর তো বাড়িয়ে লাইব, তো লাভ হইব কি?
পুলিশে তো আর দিবে না, মারা যাবে।
আমি তো গেলাম গায়ে খালা, তোর আমার শাস্তি দিয়ে কি করবা?
অর্থাৎ আপনাদের দাবিটা হচ্ছে সোহেলকে যেভাবে ছাদ থেকে ফেলে হত্যা করছে সেভাবে তার হত্যাকারী।
এইভাবে ছেলেটারে হত্যা করণের জন্য যদি পারো, পারতা না, এটা করতো না।
আচ্ছা কথা বলেন না, লাউড দিছেন, লাউড দিছেন,
হ্যাঁ, সোহেল বলছে এই কথাই যে তারে ধর মারতে পারবা না।
আপনার বন্ধ রাখেন, একটু বন্ধ রাখেন।
কে?
হ্যাঁ বলো।
হ্যাঁ, ভাই আপনার কি বক্তব্য বলেন?
হ্যালো।
হ্যাঁ,
আমার বাইরে যেমন যেভাবে মারছে, ওই আসামের যদি এভাবে মৃত্যুবরণ হয়, আমরা এটাই চাই, আমরা চাই এটা। মামলা লাগবো কি লাগবো সব আমরা আছি, আমরা মামলা লাগলে লাগবো, অসুবিধা নাই। আমার ভাইয়ের লাশ আবার উঠাইলে উঠেন, আমার ভাইয়ের জেনে মারতে এভাবে মারবো বাস।
এখন তো আপনারা মামলা করছেন নাই, মামলা করেন নাই।
মামলা করলে না বিচার হবে বা আইনের আওতায় তাদেরকে নিয়ে যাবে।
আমার বাড়িতে এরকম কোনো মানুষ নাই, আমার বাড়িতে এরকম কোনো মানুষ নাই যে মামলা করব ইয়া করবো, এরকম কোনো মানুষ নাই। থাকলে আমার ভাইয়ের মামলা অবশ্যই হইতো। আর এখন একজন একটা কথা বলতে হয়তো বলার ক্ষেত্রে এর ক্ষেত্রে ধরে যদি আমার ভাইয়ের হত্যা যে করছে সে যদি পার পেয়ে যায় গিয়া, তাহলে আমাদের কি লাভ, আমাদের লাভ কি?
ভাই মারছে কে, মারছে কারা মারছে এটা তো নিউজের মাধ্যমে জানা গেছে, থানায় অভিযোগ গেছে, সবকিছু প্রমাণ আছে আপনাদের সামনে।
থানায় অভিযোগ করতে হবে, তাদের বিরুদ্ধে অভিযোগ করতে হবে।
তারপরেও আপনারা মামলা করছেন না কেন? যে খুনি তার প্রকৃত শাস্তি হওয়া উচিত বলে কি আপনারা মনে করছেন না?
হ্যাঁ, আমরা মনে করি প্রকৃত শাস্তি হওয়ার উচিত।
যদি শাস্তি হওয়া উচিত তাহলে তো আপনার আইনের আশ্রয় নেওয়ার উচিত। শিহাব মালিক, বাড়ির মালিক হিসেবে আপনাদের দান করবে বা আপনাদের কি যে বলে নিরাপত্তার দায়িত্ব নেবে, এটা হচ্ছে ভিন্ন বিষয়।
এটা হচ্ছে আলাদা বিষয়।
কিন্তু আপনার যে প্রকৃত খুনি তার কি বিচার হওয়া উচিত না একটা হত্যা মামলায়?
দান করবো এটা ভিন্ন বিষয়, দান করব না করব, আমার ভাইয়ের যে মারছে ওইটার বিচার তো হইতে হইব নাকি আগে, এরপরে দান করবো না কি করবো শিহাব এটা ওই বুঝবো।
সঠিক সঠিক
ওর কাছে 6-7 বছর ধরে আজকে ইয়া কাজ করতেছে আমার ভাইয়ে, ওই কে মারছে এমনও হইতে তো পারে শিহাব এরকম কোন ইয়া করছে জানো।
15 বছর
আমার বাইরে যে করছে এটা তদন্ত হওয়া উচিত, তদন্ত হইতে হইব।
আপনি কি বলতে চাচ্ছেন এটার পেছনে শিহাবে কি জড়িত আছে মনে করতেছেন নাকি?
ওটা ধরতেছে না স্বামী লাগে বলে আর কি।
এটা না থাকতেও পারে, শিহাব জড়িত থাকতেও পারে। শিহাবের বিল্ডিং এ কাজ করে, শিহাবের বাড়িতে লুকাইছে, শিহাবের বাড়িতে যারা আইছে হেরা কোনো ভাড়াটিয়া না, অন্য কোনো লোক।
এখন আমাদের তো মনে হচ্ছে একটা চক্রের মাধ্যমে আপনারা ফাইসা যাচ্ছেন।
আমাদের এখন আমি শিহাবটা আপন কিভাবে ভাবতাম, আমার ভাই মরে গেছে, এখন আমি শিহাব কেন এখন ভাবতে যান
কথা সঠিক। আপনার কথার যুক্তি আছে, কিন্তু আপনার পরিবার পরিজন বর্গের মা বাবা বা তার স্ত্রী যে ধরনের কথা বলছে, আসলে আপনার কথার সাথে তো মিল নাই।
না। মা বাবা ভাই বোন তারা আবেগের টানে, আবেগের টান, বাইরে পোস্টমর্টম করবো। আমার ভাই তো মরে গেছে, আর পোস্টমর্টম করো না লাশ নিয়ে হালাই তো খালো, তাতে সমস্যা কি?
হ্যাঁ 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 সঠিক, আপনার কথা যুক্তি আছে। হ্যাঁ বলেন।
এখন আপনি কি চান আসলে, কি চান আপনি?
আমার ভাইয়ের বিচারটা যদি হয়, আপনার কাছে দায়িত্ব ভাই, আপনারা আইছেন, আমার ভাইয়ের বিচারটা কিভাবে করা যায় ভাই, এভাবে আপনারা তদন্ত করেন বা আপনারা কি করা যায় ওদেরকে নিয়ে আপনারা বলেন ভাই।
এটা তাহলে আপনারা থানায় বাদী যে কেউ একজন, তার স্ত্রী বা আপনার মা বা কেউ পরিবার পরিজন কেউ বাদী হয়ে থানায় অভিযোগ করেন, মামলা করেন, তাইলে আইন প্রশাসন সেটা ব্যবস্থা নেবে।
ওরার লগে কোনো কথা কয় না, আমি আছি। অবশ্যই মামলা করবো, অবশ্যই মামলা করবো।
হ্যাঁ ঠিক আছে। কি নাম ভাই আপনার?
আমার ভাই যখন মরে গেছে গিয়া, আমি এখন ভাইয়ের, আমার নাম শরীফ।
বড় ভাই
আপনার নাম কি?
আমার ভাই এখন মরে গেছে গিয়া, আমার ভাই তো ফিরাইবো না। আমার ভাই এখন কাইটা লাইলে যে জেতা থাকবো, কাইটা না লাইলে যে জেতা থাকবো, তা তো কোনো কথা না। আমার ভাই তো আর ফিরাইবো না। আমার তিনটা ভাতিজি ছোট, আমার ভাতিজির কি হইব বা কেমনে হইব, এটা এটা আপনারা ভাই, আপনারা আছেন, আপনারা আইছেন।
ঠিক আছে ভাই, ওকে, ভালো থাকেন। ঠিক আছে, ওকে, আল্লাহ হাফেজ।
না করেন তাইলে।
আসলে
কথা বললাম অনেকক্ষণ ভালো লাগলো। সোহেলের ভাইটার নাম কি তা? এই যে এতক্ষণ ফোনে কথা বললাম।
আমরা কি কবিতা দিতে রে সোলের লোকে তো মারবো তারা। সোলে যে কইলো যে খেলা, তুই তারা আমার মতো ছাদের তলে মারতে আর তোমরা সামনে থেকে কইলে যে মামলা করবা না তো করবা না। তোর আমি কইলাম সোলে এমনি এমনি কইছে।
কজন আর বাইক বাইক
কোন দেবা
হ্যাঁ, ওসিয়ত করে গেছে, যার ভাই আছিল, বউ আছিল, মা আছিল, খালা আছিল। এরা বলতে সেই কথাটা হয় না। তারপরে এখানে গোলাচোলা গোলাচোলা করতে আছে, যার জন্য।
সোলে তো কইছে তুই আমার মতো তারা হারে মারতে।